হ্যালো বন্ধুরা, আমি গিয়েছিলাম আজকে মাছ মারতে। এ দেখতে পাচ্ছ এই জালটাই নিয়ে। তো বন্ধুরা চলো দেখে আসি কি কি মাছ আমি পেয়েছিলাম। মাছ তো আজকে বহুত পেয়েছি। তো গাইস এগুলা দেখতে পারছো কি কি মাছ পেয়েছি। বহুত একটা বড় একটা বাম মাছ পেয়েছি, আরও এগুলা গুড়া মাছ কি কি পেয়েছি। তোমাদের এখানটায় আছে নাকি কমেন্ট করে বলে দিবে। আমার মেয়েটা দেখতে পারছো মাছগুলা ধরতে ভয় করছে, কাটা দিবে। কই মাছ আছে এগুলা, কাটালা মাছও আছে এগুলা দেখতে পারছো গাইস। বামটা ভালোই বড় ছিল, আমার মেয়েটা ধরতে চাচ্ছে এগুলা। মেয়েটা মানে অল্প বড় মাছ পাইলে বহুত ফুর্তি হয় মাছ দেখে, আবার ভয়ও করে। তো এই গাছ দেখতে পারছো কিভাবে মাছগুলা লয়ে ধরছে। এইখানটাও দেখতে পারছো কতগুলা মাছ পেয়েছি আজকে, কই মাছ। তো বন্ধুরা আপনারা কি এগুলা মাছ খেয়ে ভালো পান? যদি এগুলা মাছকে খেয়ে ভালো পান তাহলে কমেন্ট করে বলে দেবেন। আরও তারপর যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এরকম ভিডিও মাঝে মাঝে।